তাইলে এই কোরআনের সাথে যারা লাগবো রে, তারা দামি হয়ে যাব। কি হয়ে যাব? আর এই কোরআনের সাথে যারা বিরোধিতা করব তারা অস্তিত্ব হারা হয়ে যাবে। এই কোরআনের দেশে কোরআনকে হাজির নাজির জানি যে লোকে কয়, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক, আল্লাহ তারে সিদ্ধিশান করিয়ে লেব, আল্লাহ তারে ক্ষতবিক্ষত করিয়ে লেব। আমি আফসারী বলে গেলাম। এখন সামনের দিকে ওয়াজ করি ভিড়ে কইম কইম বেলে কারা কারা কোরআনের কোন কোন আয়াত মানসা লিস্টি দে। কেন ঠিক নেই? লিস্টি দে, লিস্টি অনুসারে আড়া ওয়াজ করিও। কোরআনের আয়াত বেগুনের মানন লাগবে নি, বেগুন ফরজ না অজ্ঞা ফরজ? আচ্ছা, এই যে আল্লাহ এক আয়াতে রোজা ফরজ করছে, শাহরু রমাদান আল্লাজি কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবাই মাকতুব ফরিদা, রোজা ফরজ হয়েছে। কয় আয়াত? কয় আয়াত? ইজ্ঞা তোরা ব্যাকে মানুষই, হ্যাঁ? ইজ্ঞা যদি ব্যাকে মারি মানে ইচ্ছা সোজা হয়ে যাস, 2 এপ্রিল মার্চে 6টা 1 মিনিটে ইফতারি। সারা পৃথিবীর যদি 1000 কোটি মানুষের নিউজ দি কয়, ইউ আফসারি তুমি 6টাতে ইফতার করো, করবানি? করবনি? হ্যাঁ, কিল্লাই রোজা ভাঙি যাইব। আল্লাহ দের আঙ্গুইয়ানের সবুজা রোজার 3 দিন আগে বিয়ে করছে শারমিনের। কদিন আগে? ইটালিতে আইসে হাতে 32 বছরের টকবগে যুবক। আহ, আসর পর্যন্ত রোজা রয়েছে, ঠিক থাকতে পারে না, কারণ মাথাটা একটু টিভি দাও, মাথাটা ফেসার হইছে। আর তো ওর কখনো রোজা ভাঙি এলাও দরকার হাইট গে মেস কিনা খাবাই। হিতি কো ওহ অন্ন ইস্তারের হর। এতে কি কয়? ওহ, বাড়ির মতো করি কো ওহ অন্ন কতক্ষণে ইস্তারের হর কিল্লাই আল্লাহ দেখবো রোজা ভাঙি যাইব। বুড়িগার ঘরে দুনিয়ার খানা ব্যাগ আছে, খায় না। 6টা 1 মিনিটের আগে খাইব নি? কিল্লাই আল্লাহ দেখবো রোজা ভাঙি যাইব কই, রোজা শেষ। তাহলে অফিসে ঘুষ খাই দে, আল্লাহ দেয় না। তো অসিল অফিসে গেলে খারিজ করবার সময় টিয়া 40,000 কয়, ও ইয়া করছি তো জোর নামাজ ছড়িয়েছি রোজার দিন, আনে খামো আসেনি টিয়া 30,000 আছে তো, জি স্যার আছে। আচ্ছা ইয়া করি এলাম খামের বড়ি দে নাই দৈত্যান্ন সত্তার আল্লাহ ঘরের ভিত্তে খাইতে দেয়, আর আল্লাহ শুধু টেবিলের ভিত্তে লইবার সময় দেয় না।
আর আল্লাহ স্পিড ব্রেকারে খাড়ায় খাড়ায় গাড়ি খাড়া করায় করায়, বাংলাদেশে না আর বহির্বিশ্বের কিছু পুলিশেরা এই যে ট্রাক টিন জাম লাগায় লাগায় মালটা খায়, 3 কোটি টাকার গাড়ির মধ্যে গভর্নমেন্টের পেট্রোল জ্বালায়, ডিজেল জ্বালায় খায়। আল্লাহ বোধহয় রাতের আন্ধারে দেয় না মনে হয়। দেয়নি। কোর্ট কাছারিতে যারা ব্রিটিশ ল লই কথা কয়, মানব রচিত মতাদর্শ লই কথা কয়, নবীজি 10 বছর মদিনা তৈয়বা চলি চালাই দেখাই দিছে উম্মত, কোর্ট কাছারি এইভাবে কোরআন দি চালাইবা, সে সময় বোধ আল্লাহ দেয় না। হ্যাঁ, আর ঈদ উপলক্ষেতে নতুন নতুন সিনেমা আয়, নায়ক নায়িকারা অ্যাড দেয়, এবারে ঈদে ঝুমুরে চলবে তোমার আমার সংসার এক যুগে চলতেছে, এই এই হিয়ার মধ্যে আল্লাহ দেয় না। হ্যাঁ, আর ইফতার করি পেলে যে কলার আর তো লক্ষ্মীপুর বিষ মাখি দেয় নে, ইফতারের আগে জোরে হরে হাত যেটা যায় আজি জসিমা আত তসবি মানে বালতিত মাঝে সুবাই সুবাই এনে বাম হাতের নামাজ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গো ইল্লাল্লাহ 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 কুল্লু নাফসেল ঢাকা তুলাইয়াল মউত, কুল্লু নাফসেল ঢাকা তুলাইয়াল মউত, যায় কাতল মউত কইতে পারে না তো কি মারতে আছে কলাত? হ্যাঁ হ্যাঁ, কি মাখে? ফরমালিন আর বিষ। আল্লাহ দেয় না। সিটারি সিটারি আর আল্লাহর লগে কত খেলাবি। তোকে বাংলাদেশের 35-36টা মন্ত্রণালয়ের একটা মন্ত্রণালয় দেখা, যে মন্ত্রণালয়টা মহাগ্রন্থ আল কোরআনে এটার পরিপত্র জারি হয় নাই। তুই যোগাযোগ মন্ত্রণালয় চা, কয়টা আয়াত এখানে আছে? ওয়াল খাইলা ওয়াল বেগালা ওয়াল হামিরা লিতারকাবুহা ওয়া জিনাতান ওয়া ইয়াখলুকু লাকুম মা লা তা'লামুন। ফাজেরো গাড়ি, টয়োটা গাড়ি, বাস, ট্রাক তোমাদের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। সৌন্দর্য, ফাজেরো ল্যান্ড ক্রুজার চালাবে, এগুলো সুন্দর। আরো বিভিন্ন রকমের অটো বানাইবো। আজকে ফেসবুকে দেখলাম জুতার গাড়ি, আগে দেখছি জুতার বাড়ি, এখন জুতার গাড়ি, এজ লাইক একটা জুতা, প্রাইভেট কারের লাইন বডি জুতা আর কি চলতে আছে মানুষ। এ কথাটাই আল্লাহ কয় নতুন নতুন বাহন আসবে। বিমান পর্যটন মন্ত্রণালয় লই শুধু বিমান লই 60টা আয়াত আছে। আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান কাইফা ইয়াতিরু, সেখানে বলা আছে তারা কি বিমানের দিকে দেখে না, পাখির দিকে? আল্লাহ জাল্লা শাহানু এই পাখিটাকে কিভাবে ডানা দিয়ে ধরে রেখেছেন মহাশূন্যে। বিমানের ডানাগুলো রাডার নয়, গুগল ম্যাপ নয়, শুধু আমি আল্লাহর রহমত তাকে ধরে রেখেছি।
পর্যটন শিল্প লই কুল সিরু ফিল আরদ লই যতগুলো আয়াত, এগুলোই পর্যটন শিল্প। নারী ও শিশু উন্নয়ন লই দেখেন, নারী লই একটা সূরাই আছে নারী উন্নয়ন। নারী উন্নয়ন হইল কোনটা? ওই মাইয়ারা খেলবো 11 সাইডে, বেড়ারা চাইবো। নবীজি এটা করছে নি? নারী উন্নয়নে নবী এটা করছে? সামনে 11 সাইডে মাইয়ারা খেলবো, 11 সাইডে হোলারা খেলবো। রেবারি হুঁশাল দিব তো ফাউল যাইতো না, বল দোনোকার ঠ্যাঙ্গ আটকে থাকবো সুপার গ্লু দি, বল লই টানাটানি করবো, আসলে ঠ্যাঙ্গে ঠ্যাঙ্গে টানাটানি করবো, বল চোঁড়ে না তো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই নি তোর নারী উন্নয়ন। চিকিৎসা মন্ত্রণালয় দেখ, স্বাস্থ্য মন্ত্রণালয় লই কতগুলো আয়াত আল্লাহ জাল্লা শাহানু বলছেন ঈসা রুহুল্লাহর মাধ্যমে কাইফা ইউবরিউল আকমা ওয়াল বারাস, তিনি মানুষের এইভাবে চোখ মুছে দিলে অন্ধ রোগ ভালো হয়ে যায়। অসংখ্য আয়াত চিকিৎসা মন্ত্রণালয় লই আল্লাহ জাল্লা শাহানু বলছেন। নামাজ লই আবাদত মন্ত্রণালয় লই 84টা আয়াত আল্লাহ নাজিল করছে। নবীজি প্রায় 12,000-এর উপরে হাদিস নামাজ লই বলছে। 300টা ফলারে আল্লাহ এমপি বানাইলো। আমাদের এই মুসলমানের সন্তান তারা, একটা ফলা দাঁড়ায় বলল না মাননীয় স্পিকার, স্পিকার রাব্বুল আলামিন প্রায় 84টা আয়াত নিয়ে কথা বলেছেন, নামাজ ফরজ করেছেন, অর্ডিন্যান্স জারি করেছেন। স্পিকার স্পিকার শুনি গো, লক্ষ্মীপুর 258 সংসদীয় এলাকা, সংসদীয় আসন নম্বর এত। হ্যাঁ স্পিকার এমপি সাহেব বলুন, বলুন, আপনি বলুন। হট্টগোল শুরু হয়ে যাবে নামাজের কথা। হ্যাঁ শান্ত হন, আপনারা কি বলতে চাচ্ছে তিনি বলুন। তিনি বলতেছেন স্পিকার, 93% মুসলমানের এই দেশে আমার রসুল যেহেতু বলেছেন, এই সবরেন্টি এরিয়াতে 12,000 হাদিস আমার রসুল বলেছেন, তো রমজানে একটা ফরজে কত ফরজের সওয়াব রে? 70। কত? আর এক একটা নেকি কত গুণ বাড়ে? 700, 700 পর্যন্ত যায়। এটা কি রমজানের হেডমে? না, কার হেডমে? ধর আঙ্গর লক্ষ্মীপুর জিজ্ঞে ওই টেম্পু স্ট্যান্ড চাঁদা উঠায়, সিএনজি স্ট্যান্ড, এত ইয়েনো আইলে এত ব্যাগে হিটবে, হ্যাঁ চাঁদাবাজ কনের। যদি এমপি সাহেবের সাথে আসে, মন্ত্রীর সাথে আসে, হ্যাঁ তোরা সালাম দিব, সালাম আলাইকুম, সবুজ জানি রে। এই যে রমজানের এত ফজিলত টজিলত তোরা গেরাম ওয়াজ করি হাড়া আলাস, কিচ্ছু নাই রমজানের উদা। এখানে অ্যাকশনটা হচ্ছে কোরআনের। সুবহানাল্লাহ কয় না? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
রমজান মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে, এই মাসটা ধন্য হয়েছে কোরআনের কারণে। যে রাত্রে নাজিল হয়েছে সে রাতও ধন্য। অন্যান্য রাতের চেয়ে এ রাত 83 বছর 4 মাসের ক্ষমতা রাখে। লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফি শাহর। কত রাতের ক্ষমতা রাখে? 83 বছর 4 মাসের রাতের ক্ষমতা রাখে। লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে। তাইলে এই কোরআনের পথে মতে যারা চলে তাদের কত দাম। গড় কত কাপড় আছে, 80,000 টাকা বাড়ির বাবির শাড়ি, হেতে শাড়ি এর যদি আত্ম হয়ে যায়, এটা কেউ হেলাপ করবো নি? ডার্লিং তোমার শাড়ি এনের কত I love you. আর কোরআনে কারিমের এ গিলাফ কদুর হয়ে গেলে এটা চোখে লয়, মুখে লয়, সুমা দেয়, আহ আরে এ কি করলাম।